আপনি নিজের কথা রাখবেন। খুব ভালো মানুষ আপনি, সত্যি খুব এত গান পাগল মানুষ আপনি। এত সুন্দর একটা দল নাইয়া, আপনি এত সুন্দর দলটা করেছেন, কিন্তু আজকে দেরির কারণে, এমনিতে বৃষ্টি, তার দেরির কারণে অনেকেই পারফর্ম করতে পারেনি। আমি অনুরোধ করব এই নাইয়ার এই অনুষ্ঠানটা কিছু কবে কবে করবেন বলুন? ন তারিখ আপনারা আসবেন। হ্যাঁ, দেখুন, এত আমরা তো এদিক ওদিক অনুষ্ঠান করে বেড়াই, কিন্তু বছরভর একটা অপেক্ষা করে থাকা এরকম একটা অনুষ্ঠান করার জন্য, আমরা তো উড়ে এসে গান করি আবার চলে যাই, হ্যাঁ, কিন্তু ওদের এই যে অপেক্ষা করে থাকার এই এই উৎসাহটা আপনারা দেবেন, ওদের নিশ্চয়ই দিয়ে এসেছেন এতদিন, আপনারা ন তারিখ থাকবেন ওদের অনুষ্ঠানের দিন, এই অনুরোধ জানাবো আপনাদের। একটা অন্য ধরনের গান গাই, হ্যাঁ, মানে এই হাসি মজার মাঝে না কিছু কিছু গান যেগুলো যেসব থেকে আমরা মুখ ফিরিয়ে থাকতে পারি না। আর আসলে কোনো মানুষই কোনো মানুষই বুকে হাত দিয়ে বলতে পারি না আমরা যে আমার জীবনে কোনো কখনো কোনো দুঃখ পাইনি। আসলে আমরা আনন্দ করতে পারি, সেই মানুষই মন খুলে আনন্দ করতে পারে যার বুকের মাঝে দুঃখ লুকিয়ে আছে। তাই তো আমরা মন খুলে আনন্দ করি, how how করে কাঁদি, চোখের জল শুকিয়ে যায়, আর সেই শুকনো চোখের জলের গান কান্দিয়া আকুল হইলাম ভব নদীর পারে। তার আগে এই যে এই যে এই যে আমাদের বাংলা, আসলে এই গানগুলো তো অবিভক্ত বাংলার গান। ঠিক ভূগোলের মানচিত্রে ছোটবেলায় যেমন দেখতাম না হাতের রেখার মতো, সেই মানচিত্রে নদীর রেখাগুলো। সত্যি আমাদের কবি মৃদুল দাশগুপ্ত আমার খুব বন্ধু, ওর একটা ছড়া দিয়ে বোঝালে আপনি বুঝবেন কি সুন্দরভাবে এই যুগের আমরা জিন্সের শার্ট প্যান্ট পরা ছেলে, মিউজিশিয়ান আধুনিককালের, কিন্তু আমাদের মনের মাঝে কিন্তু সবুজ ধরা রয়েছে। একটা কাঁটাতারের বেড়া কিন্তু একটা ভাষাকে ভাগ করতে পারে না, তার ভাব, সেই ভাটিয়ালিকে কি আমাদের দূরে রাখতে পারি? তাই মৃদুল লেখে এরমভাবে, হাতের তালুর ওপর যেমন হাজার আঁকি বুকি, হাতের তালুর ওপর যেমন হাজার আঁকি বুকি, আমার জেলার চতুর্দিকে তেমনি নদীর উকি। ঘরে নদী বাইরে নদী, নদী উঠোন জুড়ে, একটি নদী আমার গায়ে জল দিয়েছে ছুঁড়ে। ছুড়ুক নদী উড়ুক ঘুরুক আমার পায়ে পায়ে, আবার যাব আনতে ইলিশ পদ্মা নদীর নায়ে। আমি আবার যাব এবং খাবো চাচির হাতের ঝোল, আমি সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, আমার বাংলা মায়ের কোল, আমার বাংলা মায়ের কোল।
কান্দিয়া আকুল হইলাম ভব নদীর পারে, মন তরে কে বাপার করে। কান্দিয়া আকুল হইলাম ভব নদীর পারে, মন তরে কে বাপার করে। কান্দিয়া আকুল হইলাম ভব নদীর পারে, মন তরে কে বাপার করে। সুসময়ে দিন গুয়াইয়া ও মন সময়ে, ও মন সময়ে আইলাম নদীর পারে। সুসময়ে দিন গুয়াইয়া ও মন সময়ে, ও মন সময়ে আইলাম নদীর পারে। মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না, আমি ডাক দিমু কারে, আমি ডাক দিমু কারে, মন তরে কে বাপার করে। কান্দিয়া আকুল হইলাম ভব নদীর পারে, মন তরে কে বাপার করে।
নাও আছে খেওয়ানি নাই রে, ও মোর মানুষ নাই রে পারে, ও মোর মানুষ নাই রে পারে। নাও আছে খেওয়ানি নাই রে, ও মোর মানুষ নাই রে পারে, ও মোর মানুষ নাই রে পারে। মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না, আমি ডাক দিমু কারে, আমি ডাক দিমু কারে। মন তরে কে বাবার করে, কান্দিয়া কুল হইলাম ভব নদীর পারে। মন তরে কে বাবার করে, মন তরে কে বাবার করে, মন তরে কে বাবার করে।